আমাদের বিরুদ্ধে কিছু কিছু ছেলেপেলে আছে যারা খুব আজে বাজে কথা বলতেছে সোশ্যাল মিডিয়ায়, দেখেছেন না? খুব আজে বাজে কথা বলতেছে। কিছুটা দুদু বলে গেছে, আমি তার জের টেনে বলছি যে তারা অপকর্ম করতেছে, নিজেরা চাপিয়ে দিচ্ছে BNP র উপরে, নিজেরা চাঁদাবাজি করতেছে, নিজেরা চাপিয়ে দিচ্ছে BNP র উপরে। কি দুর্ভাগ্য আমাদের, ওদের সরকার ক্ষমতায়, আর আপনারা বলেন যে BNP চাঁদাবাজি করে। সরকার কি করে? BNP র হাতে যে ক্ষমতা ছিল সেই ক্ষমতা দিয়ে এ পর্যন্ত প্রায় ছ হাজার কর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমি জানতে চাই কয়জন চাঁদাবাজকে এই সরকার গ্রেপ্তার করেছে? একজন চাঁদাবাজ গ্রেপ্তার করে নাই, কারণ তাদের সকলের চাঁদার মাপ পরিমাপ অনেক বেশি। আমি বাই নেম বলতে পারি, কিন্তু বলবো না, ইলেকশন আগে তো বলবো না কে করে, কার কাছ থেকে করে, সব জানি ওগুলো আমরা। কিন্তু চাপিয়ে দিচ্ছেন BNP র উপরে, BNP নেতৃবৃন্দের উপরে। ইলেকশনে আপনাদের বলার কিছু নাই। দেশের জন্য কি করেছেন বলতে পারবেন? যারা কথা বলেন, অনেকে বলে অনেকে বলে যে আমরা দুইবার কি বলে আওয়ামী লীগকে ভোট দিলেন, BNP কে ভোট দিলেন, এবার আমাদেরকে দেন, আমাদের একবার দেখেন। কেন ভাই, একাত্তরে আপনারা আমরা দেখি নাই কিভাবে মানুষকে কচুকাটা করেছেন, কিভাবে দালালি করেছেন, কিভাবে আমার মা বোনদের ইজ্জত হানি করেছেন, এটা কি আমরা একাত্তরে দেখি নাই? আবার বলে, আবার আরেকজন বলে কি জানেন, ওদের বলার কিছু নাই, বলে আমরা কি একটা যোদ্ধা, বলে ওরা যোদ্ধা, একটা যোদ্ধা ওরা, আমরা মুক্তিযোদ্ধা, ওরা আর একটা যোদ্ধা। ভাই আমরা তো মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, তোমরা কি স্বাধীন করেছো? তোমরা একটা অপশক্তিকে কোথায় দেশ থেকে বিতাড়িত করেছো, ঠিক আছে, এটি করি আমি স্বীকার করি, কিন্তু আমরাও আমাদের বয়সে এক সময় এরশাদের মতো হাসিনার মতো স্বৈরাচারের পতন কিন্তু আমরা ঘটিয়েছি। আমরা বলি নাই এই জন্য আমাদেরকে মন্ত্রী বানাতে হবে। আর তোমরা তো মিয়া একটা পতন ঘটাই কয় যে আমরা মন্ত্রী বানাতে হবে। আমরা মুক্তিযুদ্ধের পর যা যা কাজে ফেরত গিয়েছিলাম, আমরা কি বলি নাই আমাদের মন্ত্রী বানাতে হবে? আমরা যার যা কাজে ফিরে ফেরত চলে গেছি। আমরা কলেজে পড়তাম, ইউনিভার্সিটিতে পড়তাম, সে পড়াশোনা করতে চলে গেছি। তোমাদের মতো লোভ করি নাই। তোমরা আজকে লোভ করতেছো, এই লোভটা আমরা করি নাই। সুতরাং এত পাগল হওয়ার কি আছে ভাই? বয়স কম, রাজনীতি শিখো, ধীরে ধীরে রাজনীতি করো, দেশের উন্নতি করো। আমরা কামনা করি, আমরা তোমাদের রাস্তায় ফুল ছিটিয়ে দেব রাজনীতি করার জন্য, কিন্তু অপকর্ম করার জন্য কোন কাজ যদি করো তার জবাব আমরা দিতে পারি ইনশাআল্লাহ।
তো ভাইরা, এই কথাটা আমার বলা ঠিক হয় নাই। আমি নির্বাচনে নেমেছি, কিন্তু আমি পারছি না, আমার ধৈর্য কুলোচ্ছে না। ওরা যেভাবে অপপ্রচার চালাচ্ছে BNP র বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে, আমি সহ্য করতে পারছি না। আমি আমার কিছুটা বহিঃপ্রকাশ আমি ঘটিয়ে গেলাম, আর ঘটাবো না, আর বলবো না। আজকেই শেষ, আজকেই প্রথম, আজকেই শেষ। তোরা যা খুশি তাই ক গিয়া, আমি কোনো কথা কমু না, ঠিক আছে? আমার আর আর যাই হোক, আমার গলায় আমার গলায় সাইনবোর্ড লাগিয়ে চলতে হবে না যে আমার বাড়ি ঢাকা এবং শাহজাহানপুরে। আমার ঠিকানা আছে রে ভাই। যারা ঠিকানাবিহীন তারা বলেন আমার বাড়ির অমুক জায়গায়, আমার বাড়ির অমুক জায়গায়। আমি ঠিকানাবিহীন লোক নই, এটা মাথায় রাখতে হবে। আমি এই দেশের একজন কর্মী, এই দেশকে স্বাধীন করা থেকে শুরু করে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যা করা দরকার সবকিছু করছি এবং জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত করবো ইনশাআল্লাহ। তবে এই দেশকে কোন প্রতারকদের হাতে, কোন ধান্দাবাজের হাতে, কোন কসাইদের হাতে এই দলটাকে আমরা পড়তে দেবো না, এই দেশটাকে পড়তে আমরা দেবো না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যা শিখিয়ে গেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যা শিখিয়ে গেছেন, ইনশাআল্লাহ সেই পথ ধরে আমরা এগিয়ে যাব, এই বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।